BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। কান্দি মহকুমার বড়ঞা থানার অন্তর্গত রাঙ্গাবলি গ্রামে পবিত্র ঘোষ নামের এক ব্যক্তির পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে মর্গে পাঠায় ময়না তদন্তের জন্য। ঘটনায় কান্নার রোল পরিবার জুড়ে।
দিয়ে জলে পড়ে গেছিল, পুকুরে জলে, পুকুরে জলে। ওই 10টা আগে চান করতে গেছিল, ওই মাঠের লোকে লেখে দেখিল। পবিত্র ঘোষ, বয়স 30, বাড়ি রাঙ্গাবালি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।